সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি Whitening Cream নিয়ে কথা বলবো। অনেকেই আমাদের কাছ থেকে হোয়াইটেনিং ক্রিমগুলো, আমাদের যেহেতু দীর্ঘদিন থেকে আমরা হোয়াইটেনিং প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, অনেকে আমাদের কাছে কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল ছাড়া যে প্রোডাক্টগুলো পার্মানেন্ট হোয়াইট করবে সেই প্রোডাক্টগুলো নিতে চান। তো আমরা বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বিক্রি করে থাকি। এখন আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি জাপানি একটি Whitening Cream, যেন পার্মানেন্ট হোয়াইটেনিংয়ের জন্য এটি একশো পার্সেন্ট কার্যকরী এবং কোনো প্রকার ক্ষতি ছাড়া। তো আমরা আজকে যেটি নিয়ে কথা বলতেছি এটা White Lady Quick Action Night Cream. এটি পঁচিশ গ্রামের পার্মানেন্ট হোয়াইটেনিং চ্যালেঞ্জ। এই প্রোডাক্টটি আপনারা যারা রেগুলার Whitening Cream ব্যবহার করেন বিভিন্ন কোম্পানির, কিন্তু অনেক সময় ব্যবহার করার পরে এই প্রোডাক্টগুলো আপনার ত্বকের যে কালচে দাগগুলো দূর করে ফর্সা করে, পরবর্তীতে কিন্তু আবার আপনার আগের থেকেও বেশি কালচে ভাব হয়ে যায় ত্বক ব্যবহার করা অফ করলে। তো সেজন্য আমরা পার্মানেন্ট যে প্রোডাক্টগুলো ত্বকের পরিবর্তন আনবে, Made in Japan, আমরা একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলতেছি। এই প্রোডাক্টগুলো আপনি একশো পার্সেন্ট আপনার ত্বক যে পার্মানেন্ট ফর্সা করার জন্য কাজ করবে। এটিতে আপনার ত্বক ফর্সার ছাড়াও যে পরিবর্তনটা আনতে পারবে, আপনার যাদের রয়েছে অতিরিক্ত ব্রণ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, এটি ব্রণ কন্ট্রোলের জন্য এবং ব্রণের দাগগুলো রিমুভের জন্য কার্যকরী। এবং পাশাপাশি এই প্রোডাক্টটি আপনাকে আস্তে আস্তে ত্বকের যে ত্বকের ড্যামেজ বা দূর করা এবং স্থায়ীভাবে ত্বক ফর্সা করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী হবে। তো এই প্রোডাক্টটির আমরা মূল্য নিচ্ছি আটশো নিরানব্বই টাকা, পঁচিশ গ্রাম রয়েছে এটিতে, Made in Japan. যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।